Hello guys, good morning. তো সবাইকে একটা আজকের গান শোনাবো। তো আজকের বাবা একটা গান করবে সকাল সকাল। তো এই যে সব পড়তে এসছে, ওরা একটা গান শুনবে, তার জন্য বাবা এখন গান করবে। তো বাবা এখন রেডি হচ্ছে, দেখো এদিকে ওরা খুব খুশি। তো স্টার্ট করো গান।
Khachar vitor ochin pakhi কেমনে আসে যায়। Khachar vitor ochin pakhi কেমনে আসে যায়। তারে ধরতে পারলে মন বেড়ি, ধরতে পারলে মন বেড়ি দিতাম পাখির পায়, কেমনে আসে যায়। Khachar vitor ochin pakhi কেমনে আসে যায়। আট কুঠারি নয় দরজায়াটা, মধ্যে মধ্যে ঝড় কাটা। আট কুঠারি নয় দরজায়াটা, মধ্যে মধ্যে ঝড় কাটা। তারু পরে সদর দরজা, তারু পরে সদর দরজা, আয়না মহল তাই, কেমনে আসে যায়। Khachar vitor ochin pakhi কেমনে আসে যায়। কপালের ফের নইলে কি আর পাখিটির এমন ব্যবহার, কপালের ফের নইলে কি আর পাখিটির এমন ব্যবহার। খাঁচা ভেঙে পাখি আমার, খাঁচা ভেঙে পাখি আমার কোনখানে পালায়, কেমনে আসে যায়। Khachar অচিন পাখি কেমনে আসে যায়। মন তুই রইলি খাঁচার আসে, খাঁচা যে তোর কাঁচা বাসে। মন তুই রইলি খাঁচার আসে, খাঁচা যে তোর কাঁচা বাসে। কোন দিন খাঁচা পড়বে খসে, কোন দিন খাঁচা পড়বে খসে, ফকির লালন কেঁদে কয় কেমনে আসে যায়। Khachar vitor ochin pakhi কেমনে আসে যায়। তারে ধরতে পারলে মন বেড়ি, ধরতে পারলে মন বেড়ি দিতাম পাখির পায়, কেমনে আসে যায়। Khachar vitor ochin pakhi কেমনে আসে যায়। Khachar vitor ochin pakhi কেমনে আসে যায়। নমস্কার।
এই হাততালি দাও। তো বলো তোমাদের কেমন লাগলো গান? বলো সঙ্গীত বলো, তোমার কেমন লাগলো? ভালো লাগলো? তুমি কি লজ্জা পাচ্ছ? তো গাইস গান এখন হয়ে গিয়েছে। গানটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। বলো তুমি কিছু বলো।
হ্যাঁ, আমার গান যদি ভালো লাগে, আমার বৌমাই ক্যামেরা করছে, কি করে সব আজকাল, কি সাবস্ক্রাইব না কি বলে বাবা আমরা বুঝি না, বুড়ো লোক, দুটো যদি সম্মান পাই সেই খুশি। ধন্যবাদ।